এই জালিয়াতির কারণে আসে না? হ্যাঁ, এই আপনাদের মতো মানুষদের জন্য পুরো দেশের মানুষ এরকম ভুক্তভোগী। কত ইউনিট লেখছেন দেখি ভাই?
আরে ভাই, যা আছে তা দেখছি।
আমি দেখি না কত ইউনিট লেখছেন।
আর যারা যখন বিল আইবো তখন দেখেন।
আরে ভাই, আপনার কইতেছি না দেখতে, আমি তো দেখে রাখছি কত ইউনিট এনে আছে।
আপনি এগুলো বুঝবেন আপনি?
আমি বুঝবো না?
আপনি কেমনে
বুঝছি। আপনি দেখান কত ইউনিট লেখছেন দেখি, খাতা দেখি। এনে 320 ইউনিট আইছে, ইউনিট আইছে 150 ইউনিট, আপনি 320 ইউনিট কেন লেখলেন? কেন লেখলেন?
এ ভাই,
এই জালিয়াতি কেন করেন আপনারা? আমার ঘরে একটা ফ্রিজ নাই, টিভি নাই, কোনো কিছু নাই, দুইটা ফ্যান চলে, দুইটা লাইট জ্বলে, তাতে আমার প্রতি মাসে আগে বিল আসতো 400 থেকে 500 টাকা, এখন আসে কত? 2000, 2500 টাকা। কেন আসে? কেন আসে? এই জালিয়াতির কারণে আসে না? এই জালিয়াতির কারণে আসে না? হ্যাঁ, এই আপনাদের মতো মানুষদের জন্য পুরো দেশের মানুষ এরকম ভুক্তভোগী। গ্রামের মধ্যে কিছু কিছু মানুষ ঘর আছে যারা একটা ফ্যান চালায় না, একটা লাইটও চালায় না, অথচ আপনারা ওইখানেও বিল আসে 400, 500 টাকা, 1000, 1200 টাকা। কেন আসে? এই জালিয়াতি আপনারা বন্ধ করেন না কেন? অফিসের লোক তো এখানে আসে না, আসে অফিসের লোক? আপনারা যত কারসাজি সবকিছু আপনাদের হাতে, আপনারা এগুলো করেন, কেন করেন? আজকে তোর অফিসের লোকটা ফোন দিবি, এনতায় তোর ছুড়াই লই যাইবো, তোর বাইন্দা রাখবো আমি এনে। জালিয়াতি করো, তোমার বেতন দেয় না? হ্যাঁ, টাকা পয়সা তুমি যে বেতন, ওটা হালাল ভাবে হয়?